সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর বান্দা, সুবহানাল্লাহ বলতে কোনো দল লাগে না। আওয়ামী লীগ বিএনপির কোনো স্লোগান নয়, জাতীয় পার্টি জাসদ বাসদের কোনো স্লোগান নয়। যিনি তামাম দুনিয়ার মালিক, সার্বভৌমত্বের মালিক, আসমান জমিনের মালিক, সেই রবের শুকরিয়া আদায় করব, সেই রবের বরত্ব আদায় করব। এখানে কোনো কুটিলতা এবং কৃপণতা করা যাবে না, কারণ আপনার আমার রব আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে পাঠায়া দিয়েছেন এমন একটা অবস্থার মধ্য দিয়ে আমি কথা বলতে পারতাম না, আমার জবান থেকে আল্লাহ তাআলা সুন্দর করে কথা বলার মতো ক্ষমতা দিয়ে দিয়েছে। আমার দুইটা পা আপনার আমার রব দিয়েছেন। রব যে আমাকে দুইটা পা দিয়েছেন, এই দুইটা পা দিয়ে আমি হাঁটতে পারতাম না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার আমার পাতে শক্তি দিয়েছেন, আমার দুইটা পা দিয়ে আমি দাঁড়ায় থাকতে পারি, আমার দুইটা পা দিয়ে আমি চলতে পারি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাকে হাত দিয়েছেন, এই হাত দিয়ে কোনো কিছু ধরতে পারতাম না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুইটা হাত দিয়েছেন, আবার এই হাতের ভেতরে শক্তি দিয়েছেন। এই হাত দিয়ে কোনো বস্তু ধরতে পারি, কোনো পণ্য ধরতে পারি। এটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। আল্লাহ দেখার মতো দুইটা চক্ষু দান করে দিয়েছেন, খাওয়ার মতো আমার মুখ দিয়েছেন, শোনার মতো দুইটা কান। যেই রব আপনাকে আমাকে এই দুনিয়ার ভেতরে অসংখ্য নিয়ামত রাজি দান করে দিয়েছেন, কোটি কোটি টাকার সম্পদ আমার শরীরের ভেতরে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। সেই রবের প্রশংসা করতে কোনো প্রকার বখিলতা আর কৃপণতা চলবে না। কথা বলেন ঠিক কি না? জোরে চিল্লায় বলতে হবে, ঠিক কি না? আপনার আমার রব আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে আমার বান্দারা, আমার গোলামেরা, আমি রবের গোলামি করার পদ্ধতি তোমাদেরকে জানায় দিয়েছি। আমার বিশ্বনবী, আমার প্রিয় হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো কোরআন মাজিদ, কোরআন এবং বিশ্ব নবীজির সুন্নাহ, এই দুইটা পদ্ধতি দিয়ে যদি তোমরা আমি রবের গোলামি করতে চাও, এই রাস্তা এবং এই পথ এবং এই নীতিমালা ধরে যদি আমি রবের সান্নিধ্য অর্জন করতে চাও, আমি আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করা হয়ে যাবে। আর যখন আল্লাহর হাবিব আমার প্রিয় নবীজির আদর্শ অনুযায়ী আমি রবের দিকে অগ্রসর হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা যখন তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাব, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, তোমাদের দুনিয়া এবং আখেরাতে কোনো জগতেই কোনো প্রকার ভয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, বান্দা, কোনো প্রকার ভয় নাই। যারা আমি রবকে সন্তুষ্ট করতে পারবে, আমি রবকে খুশি করতে পারবে, আমি রবের বন্ধুত্ব অর্জন করতে পারবে, এই দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বন্ধুত্ব অর্জন করতে পারবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের ব্যাপারে বলেছেন, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কোনো জগতেই কোনো প্রকার ভয় নাই। মুসলমান চিৎকার দিয়ে বলেন, সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে যদি ডাক দিয়ে বলি, মালিক, তোমার বন্ধুত্ব অর্জন করব কিভাবে? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুইটা পথ বাতলায়া দিয়েছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তোমরা যদি দুইটা কাজ করো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আমি রবের বন্ধুত্ব অর্জন করা হয়ে যাবে। তোমরা দুইটা কাজ করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি তোমাদের বন্ধু হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা কাজ করতে হবে। 1 নম্বর, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। কি আনবে? জোরে বলতে হবে, কি আনবে? যারা ঈমান আনবে, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনার পরে তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ওই ব্যক্তিরাই আমি রবের বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ।